আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি একদমই খুশি ছিলাম না, সেটা একটু পরেই বলতেছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে, আমাকে বলো। আমি তখন বললাম, আমার কোনো সমস্যা না, তুমি রেস্ট নাও, আমি একটু পরে আসতেছি। তো তার জন্য আমি যখন পানি গরম করে নিয়ে আসতেছিলাম তখন পায়ে একটু আঘাত ছিল, আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়েই হাঁটতেছিলাম, সেটা আমার হাজবেন্ডের চোখে পড়ে। আমার স্বামী আমাকে সাথে সাথে ডেকে বলে, কি ব্যাপার, কি হয়েছে তোমার পায়ে? তো আমি তখন বললাম, তেমন কিছু না, একটু ব্যথা পেয়েছিলাম। তখন আমার স্বামী বলে, আচ্ছা আমি অনেক ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নিই, ঘুমানোর পর আমরা দুজনে মিলে একসাথে ঘুরতে যাব। এই বলে আমার হাজবেন্ড ঘুমিয়ে যায়। সে ঠিক তিন থেকে চার ঘন্টা পর উঠে আমাকে বলল, তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো, আমার সাথে ঘুরতে বের হবা, সাথে সুন্দর গহনাও পরবা। আমি তখন একটু হেসেই উত্তর দিলাম, আমি এসব কোথায় পাবো? আমার হাতে গোনা দুই থেকে তিনটা শাড়ি আর দুই থেকে তিনটা জামা আছে, যে জামাগুলো আমি সবসময় বাসায় পরি। আমার স্বামী তখন চেঁচিয়ে বলল, মজা করো না আমার সাথে, যেটা বলেছি সেটাই করো। আমিও তখন উল্টে জবাব দিলাম, কেন মজা করব আমি তোমার সাথে, যা সত্যি তাই বলছি, এর থেকে বেশি কিছু আমার কাছে নেই। তখন আমার স্বামী বলে ওঠে, আমি তো তোমাকে পাঁচ থেকে ছয় মাস পর পর তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে দুই হাজার টাকা তোমার হাত খরচ দিতে বলি। এছাড়াও গত দুই মাস আগে তোমার জন্য দুই লক্ষ টাকা পাঠিয়েছিলাম স্বর্ণের গহনা বানানোর জন্য, এসব কোথায় গেল? আমি একটু বিরক্ত হয়েই বললাম, আমার এসব কিছুই নাই, আমি যেতে পারবো না। তখন আমার স্বামী বলল, আমি যখন ফোনে বলতাম তখন তো তুমি ঠিকই বলতে আমার তো সবই আছে, এখন এগুলো কই গেল? এত সময় স্বামীর সাথে গরম গলায় কথা বললেও শেষমেশ আমার কান্নাটা আর ধরে রাখতে পারলাম না। তখন আমার স্বামীকে বললাম, তোমার মা আমাকে এসব কিছুই দেয় নাই, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তুমি জিজ্ঞেস করতে পারো। এই কথা শুনে আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। মুহূর্তেই আমার শাশুড়ি আমার রুমে এসে হাজির হলো। এসেই আমার শাশুড়ি জোর গলায় বলা শুরু করলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমছিলি? বউ কি তোর সাথে কোনো ঝামেলা করতেছে, আমাকে বল। আমার স্বামী উল্টে তার মাকে জিজ্ঞেস করলো, আমার বউয়ের শাড়ি কই, ওর স্বর্ণের জিনিস কই, ওকে যে এত জিনিস দিলাম এগুলো কোথায় গিয়েছে, ওর কোনো জামা কাপড় নেই কেন? আজকে আমি এতদিন পর বাসায় এসেছি, তারপরও দেখি ওর গায়ে নোংরা একটা কাপড়। মুহূর্তেই আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ থেকে একটা কথাও বের হচ্ছে না। তখন আমার স্বামী বলে, কি হয়েছে মা, উত্তর দাও। তখন আমি এক প্রকার বলেই উঠলাম, তোমার মা আর কি উত্তর দিবে, আমি বলতেছি তুমি সব শোনো। তুমি বিদেশ যাওয়ার পর তোমার মা এবং তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, যা বলার মতো না। কাজে যদি কোনো ভুল হতো তখন কখনো তোমার মা কখনো তোমার বোন আমাকে মারামারি করতো, গায়ে হাত তুলতো। এই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, ও আমার থেকে কিন্তু অনেক ছোট, ওর কি করে সাহস হয় আমার গায়ে হাত তোলার? বাকি রইল গহনা আর জামা কাপড় এর কথা। গত মাসে আমার গহনার জন্য যে টাকাটা পাঠিয়েছিলে সেই টাকা দিয়ে তোমার বোন একটা নতুন আইফোন কিনেছে, পারলে জিজ্ঞেস করে দেখো, সে তো সামনেই আছে। আর এই যে প্রতিটা ঈদ আসতো, ঈদের সময় বাসা বাড়িতে যেসব মহিলারা কাপড় নিয়ে আসতো দুইশত চারশত দাম, ওইখান থেকে আমাকে কিনে দিত। এত টাকা পেয়ে তারা বলতো, ইস আমার ভাই ইনকাম করতেছে। শাশুড়ি বলতো, আমার ছেলে ইনকাম করতেছে, তোকে ঘরে বসে বসে খাওয়াবো আর তোরে এত কিছু দিব।
পারলে তারা দুইজন এখন সামনে আছে, তাদের কাছ থেকে শুনে নাও। আর তুমি জানতে চেয়েছিলে আমার পায়ে কি হয়েছে, আমি পা ব্যথা নিয়ে হাঁটতেছি কেন, তাহলে শোনো, গত পরশুদিন রান্না করার সময় রান্নায় একটু ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল বলে তোমার মা পুরো কড়াইটা ধরে আমার পায়ে ফেলে দেয়। তুমি জানতে চেয়েছিলে না কেন আমি কথা বলি না? আমি কথা বলতে গেলে তোমার মা আর তোমার বোন আমাকে কথাই বলতে দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞেস করে, মা, আমার বউ যা বলতেছে এটা কি সত্য? তখন তার মা কোনো প্রশ্নের উত্তরই দিতে পারল না, কারণ তার কাছে তো কোনো উত্তর নেই। কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করেছো, তাকে কাজের মেয়ের মতো করে রেখেছো? তখন আমার শাশুড়ি বলে, বাবা আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দে। আমার ননদও বলে, ভাইয়া আমাকে ক্ষমা করে দাও। এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়। আমার স্বামীকে বললাম, তুমি শান্ত হও, যা হবার হয়েছে। আমার শাশুড়ি আর ননদ রাগ দেখিয়ে রুম থেকে বের হয়ে যায়। তখন আমার স্বামী আমাকে বলে, আমার অনেক ভুল হয়েছে, তোমাকে এভাবে রাখায় আমি অনেক ক্ষমা চাচ্ছি তোমার কাছে। আমি তখন আমার স্বামীকে বললাম, তোমার কোনো দোষ নাই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? আমি স্ত্রী হিসেবে একটা জিনিস কি তোমার কাছে চাইতে পারি? তুমি কি সে জিনিস রাখবা? তখন আমার স্বামী বলল, কি বলো? আমি বললাম, তুমি আর কখনো বিদেশে যাবা না, যেটা হয় দেশেই থাকবা। আমার স্বামী তখন বলল, ঠিক আছে, কথা দিচ্ছি আমি আর কখনো বিদেশে যাব না। আমার স্বামী বলে উঠল, অনেক হয়েছে, এখন চলো মার্কেটে যাব, তোমার কি কি নাই আমাকে বলো, আমি তোমাকে সব কিনে দিব। আজকে অনেক ঘোরাফেরা করব আমরা দুজন। আসলে যাদের স্বামী বিদেশে থাকে, যারা প্রবাসীর বউ, তাদের তো কষ্টের কোনো শেষ থাকে না। তারপর যদি শ্বশুরবাড়ি এরকম হয় তাহলে তো কথাই নাই। যাই হোক, এইটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।